প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রশ্ন হচ্ছে সাত, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি, গণিত মডেল প্রশ্ন। এখানে দুই হাজার পঁচিশের সেট নম্বর সাত, অর্থাৎ আমি ইতিপূর্বে ছয়টি সেট দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের সেট হচ্ছে সপ্তম সেট, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। আর এই সেটটি হচ্ছে হুগলি কলেজিয়েট স্কুল এবং গোপালপুর প্রাথমিক বিদ্যালয় দুই হাজার পঁচিশের জন্য একটা গুরুত্বপূর্ণ সেট। আর পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। গণিত আমার বইয়ের তৃতীয় অংশ হচ্ছে তোমাদের সিলেবাস, হ্যাঁ। আর এখানে পঞ্চাশ মার্কের যে প্রশ্নটি, সময় থাকবে কিন্তু এক ঘন্টা তিরিশ মিনিট। আর স্কুলটি আবার মনে করে দিই, হুগলি কলেজিয়েট স্কুল, গোপালপুর প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ দুটি স্কুলের এই প্রশ্ন এসেছে। সরাসরি প্রশ্ন চলে যাব। এই দেখো সাত নম্বর set, Hooghly collegiate school, Gopalpur প্রাথমিক বিদ্যালয়। এখানে এক এক করে টোটাল প্রশ্ন আছে পনেরো নম্বর পর্যন্ত। আমি প্রতিটি প্রশ্নের বিশ্লেষণের পাশাপাশি আবার তোমাদের টেক্সট বই সমাধানও দেখাবো। যাই হোক, এখানে তোমরা পরীক্ষার্থীর নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা লিখবে, আর এখানে বিদ্যালয়ের নাম লিখবে, ঠিক আছে? তাহলে আমরা চলে যাব এক নম্বরের প্রশ্ন, সবচেয়ে বড় সংখ্যাটি গোল চিহ্ন দাও। তাহলে সবচেয়ে বড় পঁয়তাল্লিশ, আমরা গোল চিহ্ন দিয়ে দিলাম। এবং এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে একাশি, একাশিতেও গোল দাগ দিয়ে দিলাম। এরপর দুই নম্বর, সবচেয়ে ছোট সংখ্যাটিকে গোল দাগ করো। তো সবচেয়ে ছোট একত্রিশ, তেরো, বাইশ, উনচল্লিশ, এখানে তেরো হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। এবং এখানে সাঁইত্রিশ, পঁয়তাল্লিশ, আটষট্টি, এগারো, এখানে এগারো হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। তারপরে তিন নম্বর, বাক্সের বড় চিহ্ন অথবা ছোট চিহ্ন বসাও। সতেরো থেকে একাত্তর বড় এই চিহ্ন হবে। আবার পঞ্চান্ন থেকে উনত্রিশ থেকে পঞ্চান্ন বড়, পনেরো আর চার মিলে হয় কত? উনিশ, উনিশ আর এগারো আর দুই মিলে হয় তেরো, তাহলে এইরকম চিহ্ন হবে। আর এখানে বারো আর এক তেরো, আর এখানে নয় পাঁচ চোদ্দো, অর্থাৎ এইদিকে হবে। যাই হোক, এরপর আমরা চার নম্বর দেখবো, সংখ্যা লেখো চারশত দশ, অর্থাৎ চার দশ সাত সাতচল্লিশ, ছয় দশ ছয় ছেষট্টি, দুই দশ সাত সাতাশ, তিন দশ মানে তিরিশ। তারপর ফাঁকা বাক্সে সঠিক সংখ্যা বসাও, পাঁচ ছয় এগারো, হ্যাঁ এগারো পেতে গেলে পাঁচ আর ছয় যোগ করতে হবে। আর এখানে এগারো তিন আছে, এখানে আট যোগ করতে হবে এগারো। আবার এখানে এগারো পেতে গেলে চার সাথে সাত যোগ করতে হবে, এবং এখানে এগারো পেতে গেলে শূন্যর সাথে এগারো যোগ করতে হবে। আমরা পাঁচ নম্বর পর্যন্ত প্রশ্ন দেখেছি। এরপর ছয় নম্বরের প্রশ্ন আসি, কোন স্থানে সঠিক সংখ্যা বসাও। যেমন বত্রিশ আছে, এখানে তিন দশক দুই একক, আবার এখানে ছাব্বিশ আছে দুই দশক ছয় একক। এরপর সাত নম্বরের প্রশ্ন, বাক্সে সঠিক সংখ্যা বসাও, ঠিক পরেই কত? যেমন একচল্লিশের পরে বিয়াল্লিশ, আটত্রিশের পরে উনচল্লিশ, একচল্লিশের পরে বিয়াল্লিশ, এক বাড়ালে কত হয়? আটত্রিশের পরে উনচল্লিশ হয়। এবং এক যোগ করলে একচল্লিশের সাথে এক যোগ করলে বিয়াল্লিশ, আটত্রিশের সাথে এক যোগ করলে হয় উনচল্লিশ। এরপর আমরা চলে যাবো আট নম্বরের প্রশ্নে, উল্টে লিখলে বাড়ে না কমে? যেমন ষোলোকে উল্টে লিখলে হয় একষট্টি, এটা বাড়ে। তারপরে গিয়ে হলো তোমার উল্টে লিখলে, অর্থাৎ বিয়াল্লিশ আছে উল্টে লিখলে চব্বিশ হয়, এটা কমে। তারপর নয় নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। দুটি পঞ্চাশ পয়সা হয় এক টাকা, এখানে টিক চিহ্ন মারলাম। তারপর খ নম্বর, তিরাশি সংখ্যাটির আটের স্থানীয় মান কত?
দশক হবে। তারপরে এক বছর হয় তিন বারো মাসে, তারপরে সাতকে কতবার যোগ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচবার। এরপর আমরা শূন্যস্থান পূরণ করি দশ নম্বর, কোনো সংখ্যা থেকে সেই সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে। সাঁইত্রিশ সংখ্যাটি দশকের ঘরে এক বাড়ালে নতুন সংখ্যাটি হবে সাতচল্লিশ। লুডো খেলার পুট হ্যাঁ পড়লে গুটি এক ঘর যাবে, এক ডজন এক জোড়া সমান কত? এক ডজন এক জোড়া বারো যোগ দুই চব্বিশ, চোদ্দোটি। এরপর আমরা চলে যাবো এগারো নম্বর প্রশ্নে, চব্বিশের সাথে কত যোগ করলে আটচল্লিশ হবে? কুড়ি। তারপর খ নম্বর, এক কিলোমিটার পনেরো কিলোমিটার দিয়ে গুণ করলে পনেরো কিলোমিটারই হবে। তারপর ষোলো থেকে কত বিয়োগ করলে সাত হবে? নয়। পঁচিশের চার গুণ একশো। এরপর আমরা বারো নম্বর, প্রদত্ত ছবির মতো করে ফাঁকি ফাঁকা জায়গায় ঠিক মতো হ্যাঁ আঁকো। তারপরে এখানে কোনটা হবে? এই চিহ্নটা এই চিহ্নই হবে, ঠিক আছে। আবার এই চিহ্নটা এখানে এই চিহ্নই হবে, ঠিক আছে। এরপর তেরো নম্বর, নির্দেশ মতো যোগ ও বিয়োগ করো, যেমন পাঁচ আর তিন আট, হ্যাঁ ছয় আর চার দশের শূন্য, এক আর এক দুই, দুইশো আট হবে। তারপরে খ নম্বর, আট থেকে নয় গেলে যাবে না আঠারো, অর্থাৎ এখান থেকে ধার আনতে হবে। আঠারো থেকে নয় গেলে নয় থাকে, তারপরে সাত নাই, এখানে আছে ছয়, আর এখানে এখানে আট থেকে সাত হয়ে গেল, ষোলো হলো। এখানে ষোলো থেকে আট গেলে আট, আর এখানে সাত থেকে দুই গেল পাঁচ। এরপরে আট আর চার বারো দুই, হাতে থাকলো এক, নয় পাঁচ চোদ্দো, এক পনেরো, দুই আর এক তিন। তারপরে নয় আর আট সতেরো সাত, হ্যাঁ বিয়োগ করতে হবে, নয় থেকে আট গেল, ছয় থেকে তিন গেল তিন, তিন থেকে এক গেল দুই। এরপর চোদ্দো নম্বর, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যার সঙ্গে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা যোগ করলে এখানে কত হবে? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা নিরানব্বই আর দুই অঙ্কের তোমার বৃহত্তম সংখ্যার সাথে যদি এক যোগ করে দেই তাহলে একশো হবে। একটি কলমের দাম পাঁচ টাকা, এক ডজন কলমের দাম কত? এক ডজন বারোটি, তাহলে আমি বারোকে পাঁচ দিয়ে যদি গুণ করি পাঁচ পাঁচ দুগুণ দশ, পাঁচ একে পাঁচ আর এক ছয়, অর্থাৎ ষাট টাকা। এরপর আমি চলে যাব গ নম্বরে, একটি বাসে নয় জন বসে আছে, বাসে আরও আটজন উঠলো, এখন বাসে নয় জন আর আটজন, অর্থাৎ নয় জন আটজন যোগ করে দেবো সতেরো জন, তাহলে এখন বাসে সতেরো জন হলো। গ নম্বর, তোমাদের বাগানে নয়টি কলা গাছ ছিল, পাঁচটি গাছ ঝড়ে ভেঙে গেল, এখন কটি গাছ দাঁড়িয়ে রইল? নয়টি থেকে পাঁচটি বাদ দিলে আমাদের থাকে চারটি, এখন চারটি গাছ দাঁড়িয়ে রইল। এরপর পনেরো নম্বরের প্রশ্ন, তোমার পঁচাত্তর টাকা ছিল, তুমি পনেরো টাকা দিয়ে একটি খাতা, পঁচিশ টাকা পঁচিশ টাকা দিয়ে একটি বই কিনেছো, এখন তোমার কাছে কত টাকা রইল? তাহলে আমরা যদি দুইবার যোগ করে দিই, খাতা পনেরো টাকা, হ্যাঁ বই হচ্ছে পঁচিশ টাকা, তাহলে বিয়োগ করলে হবে, যোগ করলে হয় চল্লিশ টাকা। আমার কাছে পঁচাত্তর টাকা, চল্লিশ টাকা বিয়োগ করলাম, তাহলে থাকবে পঁয়ত্রিশ টাকা। এরপর খ নম্বর, হ্যাঁ তিয়াস সাত আর দিদির চেয়ে হ্যাঁ ছয় বছরের ছোট, তিয়াস আর দিদির বয়স চোদ্দ বছর হলে তিয়াসার বয়স কত? দিদির বয়স চোদ্দ বছর আর ছয় বছর, চোদ্দ থেকে ছয় গেলে হ্যাঁ তিয়াসার বয়স আট বছর। তোমার বন্ধুকে তিনশো ষাটটি বিস্কুট আনতে বলা হয়, সে তিনশো ছয়টি বিস্কুট আনলো। বিস্কুট আনতে বলেছে তিনশো ষাটটি আর বিস্কুট এনেছে তিনশো ছয়টি, তাহলে বিয়োগ করলে কম এনেছে চুয়ান্নটি। এরপরে তুমি পনেরো টাকার একটি পেন কিনলে, দোকানদার কুড়ি টাকার একটি নোট দিলে দোকানদার তোমাকে কত টাকা ফেরত দেবে? তাই মোট কুড়ি টাকা বিয়োগ পনেরো টাকা, হ্যাঁ তাহলে ফেরত দেবে পাঁচ টাকা। এরপরে আমরা দেখি হ্যাঁ বই বিশ্লেষণ বা টেক্সট বই সমাধান, যেটা এখানে সব কিছু যোগ করলে কয়টি হয় আমি যদি একটু দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, এখানে কুড়িটি আছে, হ্যাঁ, আর এখানে তিনটি, তাহলে কুড়ি আর তিন কত হয়? তেইশটি মৌমাছি। এরপরে এখানেও যদি গণনা করো এক দুই তিন, আবার এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ, তাহলে তিন ছয় আঠারো আর তিন একুশ, এখানে একুশটি ফুল। এরপরে যদি আমি বলি এটাকে কয়টি পাখি আছে, এখানে চারটি পাখি, হ্যাঁ এখানে চারটি পাখি, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর সাত কত? চোদ্দো, চোদ্দো আর চার আঠারোটি চড়াই। এবং এখানে এক কীভাবে গুনবো, এক দুই তিন চার, এদিকে চার আছে, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ ছয়, এখানে ছয়টি আছে, তাহলে চার ছয় চব্বিশ আর পাঁচ উনত্রিশটি লজেন্স, ঠিক আছে। এভাবে তোমরা তোমাদের মতো করে গুনে নেবে। এরপরে দেখো এখানে কয়টি ফুল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে ষাটটি ফুল, এখানে ষাটটি ফুল, চোদ্দোটি ফুল, এখানেও ষাটটি ফুল, এখানেও চোদ্দো থেকে চোদ্দো গেলে কত থাকে? শূন্যটি ফুল গাছে রইল। ফুলের মালায় কয়টি ফুল আছে এখানে? তিন দশ তিরিশটি, এটা তোমাদের বই থেকেই দেওয়া তিনশো তিরাশি পৃষ্ঠায়। তো এখানে দশ, এখানে দশ, তিন দশ, আর এখানে শুধু এক থাকে, তিন দশ এক একত্রিশ। এরপরে দশ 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 আর দুই, তিন দশ দুই বত্রিশ, তিনটা দশ আছে সাথে দুই, তিন দশ দুই তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন পাঁচ পাঁচ পঁয়ত্রিশ। এরপরে যদি আমরা এখানে দেখি, এখানে দশ দশ তিনটা দশ আছে, আর এখানে গণনা করো ছয়, তিন দশ ছয় ছত্রিশ, অর্থাৎ এভাবে লিখবে। তারপরে দশ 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 সাত, আর তিন দশ সাত সাঁইত্রিশ, তারপরে দশ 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 আট, তিন দশ আট আটত্রিশ, তারপরে দশ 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 নয়, তিন দশ নয় উনচল্লিশ, দশ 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 চার দশে চল্লিশ, ঠিক আছে। এই আর এখানে চার দশ এক একচল্লিশ, অর্থাৎ এখানে টোটালি এদিকে দশটা এদিকে চারটা চল্লিশ আর এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছিচল্লিশ, চার দশ আট সাতচল্লিশ, চার দশ আট আটচল্লিশ। এই ছিল তোমার সামগ্রিক বই বিশ্লেষণ, টেক্সট বই বিশ্লেষণ করে যেমন সমাধান, তেমনি একটি পূর্ণাঙ্গ হ্যাঁ প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা সম্পূর্ণ হ্যাঁ প্রশ্নটির একটা ধারণা আসবে, প্লাস সাথে সাথে বইটাও তোমাদের পৃষ্ঠা, আমি যখন ভিডিওগুলি দেখবো তোমরা পৃষ্ঠাটা বইটার পৃষ্ঠা বের করে সাথে সাথে মিলাবে, তাহলে কিন্তু অনায়াসে পেরে যাবে। যাই হোক, পরিশেষে বলবো তো ভিডিওটি যদি ভালো লাগে একটু, তাহলে অবশ্যই তোমাদের আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতেও একটু ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।